santiniketan এর মূল ঐতিহ্য বসন্ত উৎসব এবং পৌষ মেলা। যদিও পৌষ মেলা এবার হয়েছে santiniketan এর ভুবনডাঙ্গার মাঠে, কিন্তু বসন্ত উৎসব এখানকার যে ঐতিহ্য, দূর দূরান্তে পর্যটকরা আসেন এই বসন্ত উৎসবকে লক্ষ্য করে। বিশেষ করে এই মার্চ মাসে এই বসন্ত উৎসবের এবং বসন্ত যে আবহ তৈরি হয় santiniketan এ, তা বিশেষ করে লক্ষ্য করার জন্য মানুষজন এবং সেটা উপভোগ করার জন্য মানুষজন আসেন। কিন্তু এবারে তা বিশ্বভারতী কর্তৃপক্ষের নির্দেশে তা কোনোভাবেই তারা বিশ্বভারতীতে প্রবেশ করতে পারবে না। বিশেষ করে santiniketan এর যে ভিতরে যে অংশ রয়েছে সেখানে বসন্ত উৎসবে তারা অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু সেখানে একটা আক্ষেপ রয়েছে সাধারণ মানুষের যে তারা আসছেন একটা আবেগ নিয়ে, কিন্তু আসতে পারবেন না, ভিতরে ঢুকতে পারবেন না। কিন্তু তারই মধ্যে ছাত্রছাত্রী এবং সেই সঙ্গে প্রাক্তনীরা শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবেন এবারের বসন্ত উৎসবে, যার ফলে অনেকটা ভাবাবেগকে আঘাত করা হয় বলে প্রাক্তনীরা মনে করছেন। কিন্তু অন্যদিকে বলা যায় যে সোনাঝুরি এলাকা যেখানে রয়েছে santiniketan এর অদূরেই, সেখানে বসন্ত উৎসব করতে পারবেন না বিশ্বভারতী, বিশেষ করে বাইরে থেকে আসা পর্যটকেরা। কারণ বন দপ্তরের নির্দেশ সেখানে জারি হয়েছে এবং সেখানে সেই নির্দেশ জারি করার পরে গত রবিবার সেখানে এই নির্দেশিকা জারি হয়েছে, সেখানে বসন্ত উৎসব পালন করতে পারবে না বহিরাগত পর্যটকরা এবং রং খেলতে পারবে না, তার কারণ পরিবেশ নষ্ট হতে পারে। বন দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে santiniketan এ আসা পর্যটকরা তারা কি করবেন, বসন্ত উৎসবে কিভাবে উপভোগ করবেন, এখন একটা বড় প্রশ্ন চিহ্ন। কিন্তু santiniketan এ বসন্ত উৎসব হচ্ছে 11 তারিখ, সেই বসন্ত উৎসব পালন করবে বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং তাদের নিজেদের মতো করেই হবে। সেখানে প্রাক্তনী থেকে শুরু করে ছাত্রছাত্রী, অধ্যাপকরা অংশগ্রহণ করবেন শুধুমাত্র, সেখানে বহিরাগত পর্যটকরা কোনোভাবে ঢুকতে পারবেন না। santiniketan থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, News Time।